আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত মানুষ আইসেন, আল্লাহর হাবিবের আগমন পর্যন্ত যত মানুষ আইসেন, নবুয়ত জাহির হওয়া তনে যত মানুষ আইসেন, আর কিয়ামত পর্যন্ত যত মানুষ আইবা, মার পেট তনে জমিন পর্যন্ত আওয়া পর্যন্ত এরা ইমান লইয়াও আইবা। কিতা লইয়া? ইমান লইয়া আইবা। আল্লাহ খেরুরে ঠকিছেন না। দুনিয়ার সবচাইতে বড় বাদশা দেন এন আপনার আপনার লাখান দুই হাত মাতুকা, আপনার লাখান দুই চোখ সমান, আল্লাহর বাটর সমান। আপনি আপনার মেধা, যোগ্যতা, অভিজ্ঞতা, প্রচেষ্টা দিয়া যদি আপনি আগাইতে পারেন, আপনিও পারবা। কথা ঠিক নি না? হাজিরিন, আল্লাহ আমরা সব রে ইমান দিয়া দুনিয়াত পাঠাইছেন, আর আমরা ঠক খাইছি অথবা লাভবান হয়েছি দুনিয়াতে হওয়ার বাদে আমরা মা বাপর মাধ্যমে। ও আল্লাহ নবী ফরমাইন, আবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। ও জন্মর বাদে তোমাতানোর মায়, হ্যাঁ বাপে তোমাতানরে হয়তো ইহুদি বানাইবা, নতুবা নসরা বানাইবা, নতুবা আগুন পূজারি বানাইবা, আর নাইলে তুমি জানি যালা মুসলমান আসো ওলা মুসলমান থাকবাই। এটা এটা ডিপেন্ড করে, নির্ভর করে কার উপরে? মা বাপর উপরে। এর লাগে আমরা মুসলমানের জন্ম হওয়ার বাদে মুসলমানের ঘরে মুসলমান যখন আমরা জন্ম হয়, তখন আমরা আর মা বাপে দায়িত্ব আদায় করেন, আমরা ডাইনখানো আজান দেন আর বামখানো একামত দেন। কথা ঠিক নি না? আমরা ডাইনখানো আজান আর বামখানো একামত দেয়া আমরা একটা রিমাইন্ডার দেওয়া হয়, তুমি চিন্তা করিও না, তুমি যেখানো এক আল্লাহ চিনিয়া আইছো, মুহাম্মদুর রসুল্লাহ চিনিয়া আইছো, তুমি মনে করিও না যে ই বাজার, ই খেলা, ই জিনিসগুলা ইনো নাই, ই কেন নাই। তুমি যেন আইছো ইনা ইনো ইটা অকলতা আছে। জোরে এখন সুবহানাল্লাহ। কথা ঠিক না? ইনো অকলতা আছে, মাশাল্লাহ। এই যে আল্লাহর হাবিবর ওসিলায় আমরা ইমান হাসিল করছি, ও মুহাম্মদুর রসুল্লাহ হবিবে কিবরিয়া রহমতুল্লিল আলমিনের লগে ও দুনিয়াত আওয়ার বাদে যার সম্পর্ক, যার মহব্বত যত বেশি থাকবো, এই মানুষের উত্তর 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 ইমানের তরক্কি হইব, উন্নতি হইব, ইমানের নূর থাকবো, ইমানের কুওয়ত থাকবো। আর যত বেশি ইমানি কুওয়ত থাকবো, এই তত বেশি আল্লাহর নিকটবর্তী আসেন, এই আল্লাহর মুকররব বন্দা হয়ে যাব। আল্লাহর মুকররব বন্দা ওই তো হইলে ও জানে দরিয়া ইমান পাইছি, তান মুকররব হইলে আপনি আল্লাহর নিকটবর্তী, তান তনে দূরই হরি গেলে আপনি আল্লাহ তনে দূরই হরি গেছেন। তানে খুশ করতে পারলে আপনার আল্লাহ আপনার উপরে খুশ আছেন, তাইন বেজার হয়ে গেলে আপনার আল্লাহ আপনার উপরে বেজার, তান এতাত করলে আপনি আল্লাহর গুলাম হয়ে গেছেন, তান গুলামি তনে হরি গেলে আপনি আল্লাহর গুলামি তনে হরি গেছেন, আপনি কাফির হয়ে গেছেন, আপনি বরবাদ হয়ে গেছেন।
এর লাগি ইমান এক সংজ্ঞা মতো ইমান আল্লাহরে খালি বিশ্বাস করার নাম নাই। ইমান হইল মুহাম্মদুর রাসূলুল্লাহর যত গুণ আছে সব গুণ এবং তান আনিত যে শরীয়ত আছে ওটার উপরে বিশ্বাস করার নাম হইল ইমান। এটা যদিও আপনার আমার পয়লা শুনতে একটু কিলাখান লাগবে, কিন্তু কথাটা হইল মূলত বাস্তব। তসদিকু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিমা জাআ বিহি মিনাদ দ্বীন দরুরাতান। এই সংজ্ঞা ছোটখাটো কোনো কিতাব নাই। ইবনে নজিব রহমতুল্লাহ তাআলা আলাইহির লেখা আসবাউন নাজাইর, এটা দুনিয়া বিখ্যাত একটা উসুলে ফিকার কিতাব। সেই কিতাবের মধ্যে কামিল জমাত কামিল ফেকা জমাত পড়ানি হয়, এই কিতাবের মধ্যে এই সংজ্ঞা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এর লাগি কবরও হইব ইমানের পরীক্ষা আর হাসরও হইব আমলের পরীক্ষা। আমি আটাই ফুটাইয়া মাতিয়ার সাহেবজাদা যেহেতু উপস্থিত তসিব আনিলেই বা আপনারা যারা উবা আসুন ভিতরে আইলে মারতে সে হইব, আর যদি মনে করেন ভিতরে আইতে কষ্ট হইব একটু চকুর আওড়ে গেলে কি ভালো হয়। আমার কথাটা মনে রাখবো আপনারা, ফায়দা হইতে পারে। আল্লাহ কবুল করকা হোক, আমিন। কবর হইব ইমানের পরীক্ষা, হাসরের ময়দান হইব আমলের পরীক্ষা। ইমানের পরীক্ষাত কামিয়াব না হইলে আমলের পরীক্ষাত কামিয়াবির চিন্তা নাই, কোনো কারণ নাই, পারতা নাই। মূল জায়গাটা হইল কবর। মাতুকা মাম্মাতা কামাত কেয়ামাতুহু, যেন মরি গেছেন তান কেয়ামত জায়গা তুলে শুরু হইছে। যদি তাই হয় তাইলে আপনি একটু কবর মুখে খেয়াল করুকা। কিতা খেয়াল করতা? কবর যাওয়ার বাদে আল্লাহর পক্ষ তনে আমরা রে মাতানি হইব, সোয়াল কর হইব, কথা ঠিক নি না? না তিনটা সোয়াল, তিন সোয়ালর দুই সোয়াল নয়া শুরু হইছে না। এটা আদম আলাইহিস সালামের আওলাদ হল তনে, তখন তনে ঈসা আলাইহিস সালামের উম্মত পর্যন্ত ই দুই সোয়াল আছিল। আর এখন যে সোয়াল লাগছে এটা নতুন। কোন নবীরে কবর আল্লাহ দেখাইয়া কইতা না এই খে তানে চিননি, তান সম্পর্কে তোমার বক্তব্য মতামত দুনিয়ার থাকতে খিলা আছিল, এটা জিকানি হইছে না। কোন নবীর শরীয়ত কবর এই সোয়াল আছিল না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত এরারে কবরের বিটি সোয়াল করা হইব, তার কারণ কিতা? বলে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত দুই জাত নাই, বরং তিন জাত। কয় জাত? এর লাগি সোয়াল কয়টা? একটা বাড়াই তিনটা। অন্যান্য নবীর উম্মত যারা ইমান আনছেন ইমানদার, আর যারা ইমান আনছেন না এরা কাফির। তো আমরা নবীর উম্মতর মাঝে এক গুরু ইমানদার, আরেক গুরু বেঈমান, আর আরেক গুরু দুইও বাজি মারুন। কথা বুঝেনি? মুজাবজাবিনা বাইনা যালিক লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা। সুবিধা মতো অবায় হইলে অবায়, হবায় হইলেও। ছোট থাকতে জালাল সিদ্দিকী সাহেবের ওয়াজ শুনতাম, বড় মজা লাগতো। তার ওয়াজও বড় রস আছে। ও কথা মনে হয়েছে একটা দুই বেটা রওনা দিছেন এক রাস্তা বা, একজন হিন্দু আর একজন মুসলমান। কথা বুঝছেন না? তো হিন্দু মুসলমানের তর্ক করতে করতে এক পর্যায়ে আইছে যে ও গাছ তনে ফালমারি পড়বা, তোমার খোদা যদি ঠিক হইতে তুমি বাঁচবাই, নাইলে তুমি মরবাই। তখন মুসলমানের চালাকি করে হিন্দু বেটারে বলছেন যাও তুমি পয়লা উঠো। বেটা উঠিছে, কয় আমার কয় রাম বাঁচাইও কইয়া জানে তনে মনে রামরে ডাকিছে, হে পড়ছে বাঁচি গেছে। এখন এই বেটা বাঁচার বাদে মুসলমানের দিল আইছে সন্দেহ রে, ইকে রাম কইয়া যখন বাঁচিছে, বুঝরানি বিষয়টা, রাম কইয়া যখন বাঁচিছে তো রামেও বাঁচাইতে পারেন মাতুন না। এ কয় আল্লাহ আমারে বাঁচাইও, আর নাইলে তো রাম আসেন। কথা বুঝছেন না? ইমানও খলল নিনা, ইমান ঠিক আছে। হে কাফির হইলে টান টুন বেইমানও বলা মাতুন না, কথা আসানি না না। হে তার রাম ধরছে, কৃষ্ণ ধরছে, পড়ছে বাঁচছে, আল্লাহ এখন যা তুই বাস, তবু বাস। কিন্তু এই দুইটা মাতুকা এর লাগি উম্মতে মুহাম্মদীর কোরআন শরীফ মুমিনুনের নামে সূরা আছে, কাফিরুন আছে, আর এর মাঝে দি মুনাফিকুনও আছে, আছে না নাই? সূরা কাফিরুন তো সারাই পাই আমরা, সূরা মুমিনুনও প্রায় জানা আছে, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুনাফিকিনও আছে, মুনাফিকুন আছে। ইজা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। অত বড় গলায় কর যে আল্লাহ কইতা ইটা আপনার কাছে তাইলে কইবা অবশ্যই অবশ্যই আপনি আল্লাহর রসুল। আল্লাহ কইন ইটা জেলা কইছেন অবশ্যই অবশ্যই আপনি আল্লাহর রসুল, ইটা মিছা মাত্রা। আমি আল্লাহ কইয়ার যে এই সমস্ত মুনাফিক লইলা মারাত্মক মিথ্যাবাদী, ইটা মুখে কর দিল দি কন্যা জোরে কইন নাউজুবিল্লাহ। এর লাগি আমরা
অনুর আহমদ এক হাজারটা দিছে, মা অসুস্থ।
অনুর আহমদ এক হাজার টাকা, মা অসুস্থ আল্লাহ শিফা আদিলা নসিব ফরমা হোক আমিন। এর লাগে আমরা নবীর উম্মতর কবর সওয়াল কয়টা? তিনটা। ও মুহাম্মদুর রাসূলুল্লাহ লগে সম্পর্ক আছে কি না, ওটা যদি ঠিক থাকে তাইলে বাকি সব ঠিক। আর ইনো যদি বেড়া হয় তে জিকির ফিকির দুরুদ সালাম, হ্যাঁ, আর তিলাওয়াত ওজিফা নমাজ রোজা হজ যাকাত ওয়াজ নসিহত বয়ান খানকা যতটা আছে সব বেকার, সব বেকার।
কথা বুঝা গেছে না? বেমারি ধরবার লাগি কবর সোয়াল একটা বাড়ানি হয়েছে। কিতা কইন, কিতা ধরবার লাগি বেমারি? কিতা বেমার? ফি কুলুবিহিম মারাদুন, যাহাদের কলবের মধ্যে বেমার আছে, শারীরিক অসুস্থ অসুস্থতা নাই, কলবর বেমার। নবী মুহাম্মদুর রাসুলুল্লাহর সম্মান আঙ্গা যায় না। কথা বুঝছেন না? আমরা সমাজ হইলা মানুষ আছেন, এরা রাসুলুল্লাহর তারিফ করলে বেজার হইন, রসুল্লাহ গুনাহ করছেন ইকান কইলে খুশ হইন, রাসুলুল্লাহর মা বাপ দুজকি ইকান শুনলে খুশ হইন। এ আপনার লগে মুস্কি আসি দিব, আত মিলাইব, চাউলের বস্তা বাড়িত ফাটাই দিব। হ্যাঁ, আপনি দেখবা আস্তে আস্তে আপনার দুনিয়ার রাস্তা সারা খুলে গেছে। ও আজকে সিলেট শহরও দেখলাম মসজিদ একটা, আপনারা জানেন অনেকে, তাকওয়া মসজিদ মাতকা এটা আছে না নি? তাকওয়া মসজিদ আলাদা কোনো মসজিদ তো থাকার কথা নাই। আমার রাসুলুল্লাহর মসজিদে নববীরে আল্লাহ তাকওয়ার মসজিদ ডিক্লারেশন করছেন। আল্লাহ মসজিদে নববীর কথা কোরআনে করিমে কইন, লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া, এই যে মসজিদ এটা অবশ্যই তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত। আর তোমরা মুনাফিক হলে যে মসজিদ বানাইছো, এই মসজিদ কি তার? এটা হইলে গিয়া মুসলমান হলরে বাঘ বাঘ টুকরা টুকরা করবার মসজিদ, চিল্লা চিল্লা করবার লাগি মসজিদ বানানি হইছে। والذين اتخذوا مسجدا ضرارا وكفرا وتفريقا بين المؤمنين وإرصادا لمن حارب الله। কথা বোঝা গেছে না? এখন ও মনের একটা কথা আপনারা উত্তর দিতে পারবা, জানে একটা কথা কই, আনারস মাগফিরাত লাগি দুইশো টাকা আল্লাহ কবুল ফরমা, মাফ করে দো। আনারস মানে কিতা? রস নাই, নিরস। বুঝিয়া উত্তর দেখা, আনারস মানে যেটার মাঝে রসের বংশ নাই। এখন হোক আনারস খাইছেন নি? রস আছে না নাই? সারা কইতরানি খুব রসা এই জায়গায় লইয়া কইছে। আনারস মানে রস নাই, নারঙ্গি মানে রং নাই, কাজী তুলাত খাজি নাই, মাতকা কাজী তুলাত কাজী নাই, উল্টা মাতকা কিতা? যেখানে তাকওয়ার বংশ নাই, তাকওয়া ধ্বংস করার লাগি যে মসজিদ বানানি হইছে, মুমিন অকলর ক্ষতির লাগি যে মসজিদ বানানি হইছে, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক যে মসজিদ বানানি হইছে, সেই মসজিদের নাম আজকাল তাকওয়া মসজিদ।
কথা যদি মানেন না, আমি এক দুইটা উদাহরণ দেই। আপনি রমজান শরীফ আর ওই সামনে না, রমজান শরীফও যাইবার কারণে আজকে তো রজবর এক তারিখে দুই তারিখ হামাইছে, হামাইছে না? রজব মাসও লাইলাতুল মেরাজ যেটা আছে, আপনি এই দিবস পালন করলে কইব যে দিবস পালন করা নাই। তে তারা আল্লাহর নবীর সর্বশেষ একবারে খানো ও খানো পর্যন্ত বিশ্বাস করা বলে বয়তুল মুকদ্দস পর্যন্ত কিছু না, আর আগাইতে দের না। আর সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, ইটা এইদিকে নাই। শাবান মাসও কিতা নাই, লাইলাতুল বরাত কোরআন শরীফও নাই, এটা মানা লাগতো না। রমজান শরীফও রোজার আগর দিন তো না রোজা খেনে বলে সৌদি আরব আগে রাখা হয়, কথা বুঝছেন না? আচ্ছা, ঈদ যেদিন শেষ রোজা এদিন ঈদ। ইফতার আজানোর পাঁচ মিনিট, সারা দুনিয়ার মানুষে, আমরা দেশের মানুষে যে টাইমে ইফতার করবো এর পাঁচ মিনিট আগে। সেহরি আজানও চলতো, সেহরিও চলতো। কিছু আলামত জানার দরকার আছে না নাই? আমরা এরারে আমরা তো হরাইয়া রাখি, তার কারণটা তো জানা দরকার। সেহরি আজান, ওই আজান কোন সময় হয়? সেহরির সময় শেষ হওয়ার পুরা পাঁচ মিনিট এখতিয়াতান রাখা হয়, এরপরে আজান দেওয়া হয়। তো এই পাঁচ মিনিট তো গেছে, ওটা তো খাওয়া ঠিক নাই। তারা কইতে কয় আজানও চলতো, খানিও চলতো। বেটা কইছিল মাইরও চলক হিসাও চলক, বুঝছি না? মাইরও চলক হিসাও চলক। বেটা গেছিল তার শ্রদ্ধা করে বেটা এক আলিম সাহেবের তার বাড়ির চাকরি করতো। এখন বেটা সারাদিন হিসিয়া জমিন ভরাইয়া গেছে পানি দিয়া, লাগা কিত্তাত পানি নাই। হি বেটায় রাইতিয়া ও কিত্তার বান ছাড়িয়া তার কিত্তা বুড়াইলিস। এখন এই সকালে গিয়া দেখুন তান কিত্তার পানি বেটায় বান ছাড়িয়া আনলিছে ও কিত্তাত। এখন হুজুরের বাড়িতে আইসুন, তার লাগে মাইরে খানা যায় তো লাভ নাই। আচ্ছা আমার পানি আমিও হিসিয়া আর বান নেই কি, বেটা লাগছে হিসাত, আর যে বেটা চুরি করে পানি নিছে বেটা আইসে মাথাত গোল্লা লইয়া বাড়ি মারত। এখন এ বেটায় ফিরিয়া মারাতো নাই, মাতও নাই, হে তার হিসের এই এই হিসস কেনে বলে ভাই তোর মনে চায় মারতে মার, আমার মনে চায় হিসতাম হিসিয়া। তো হর হিসাও চলক মাইরও চলক, বুঝছেন না? তারা কয় আজানও চলতো খানিও চলতো। আজান আর খানি যদি দুয়োটা একলগে চলে তে ও একবারে রোজা শুরু হইতেও রোজা শেষ। মাতকা ইটা মানলে রোজা শুরু হইতে রোজা মার্ডার হয়ে গেছে। আর যদি ইনো মার্ডার করাইতো না পারে তো ইফতারের টাইমের পাঁচ মিনিট আগে ইফতার করাইলে হন গিয়া রোজা মারছে না মারছে না, শেষ।
ঈদর দিন রোজা রাখা যায়নি? রোজার আগর দিন আপনি ফরজ রোজা রাখতে রাখলে রোজা ওইব নি? ওইতো নাই। এখন আক্কা তারাবির নমাজও আমরা দুনিয়ার সারা মুসলমান হলে জানি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ইমাম বানাইয়া মসজিদে নববীত বিশ রাকাত তারাবির নামাজ জামাতের সাথে আদায় করার পদ্ধতি শুরু করছেন। বেটায় কইছে হযরত উমর হইলা বেদাতি, ই খাসটা বেদাত, আর বিশ রাকাত তারাবি না আট রাকাত তারাবি। এখানে বহুত মাদ্রাসার ছাত্র আছেন, হইলে বুঝবা। তারাবি শব্দটা হইল জমা, তার ওয়াহিদ হইল তারউই হাতুন, আর তসনিয়া হইল তারউই হাতানে, আর জমা হইল তারাউইহুন। তারউই হাতুনের মানা হইল একবার বিশ্রাম করা, তারউই হাতান মানে হইল দুইবার বিশ্রাম করা, আর তারাউইহ হইল কমপক্ষে তিনবার বা চতুর্দশ বার বিশ্রাম করা। এখন এই নমাজে তারাবির নমাজ বানাইতে হইলে কমপক্ষে বারো রাকাত না হইলে শাব্দিকভাবে এটার নাম তারাবি হবে না। দলিল তৈলাম আপনার শাব্দিক ব্যাখ্যা দিতে তারাবি টিকেন না, কথা বুঝছেন না? এখন তারাবি হইল আট রাকাত, মাতুকা তারাবি আট টাকা তুলে তারাবি হইব নি? মাতুকা তারাবি আট টাকা তুলে তারাবি রইব নি? আপনার নমাজও শেষ, রোজা রইছে নি আর? এখন যদি যদি টান টানোর কথা মানি আগর দিন রোজা রাখা খেনে বলে সৌদি আরব রাখছেন, তে আমরা একটা প্রস্তাব দিব আজকের এই সভাতে। প্রস্তাবটা কিতা বলে, হখানো যেবলা জোয়ারের আজান হইব অন তুমি জোয়ারের নমাজ পড়বাই, হন যেবলা আসরের আজান হইব তুমি অন আসরের আজান দিবাই, হন যেবলা মাগরিবর আজান হইব তুমি অন মাগরিবর আজান দিবাই, হন যেবলা এশার রক্ত হইব অন তুমি এশার নমাজ তখন পড়বাই, হন যেবলা ফজর পড়বা তুমি অন হন রক্তে তুমি চলতে হইব। তুমি ইনর সান সুরুজ দেখি আর আমল করতে পারতে নাই, কারণ তুমি একটা রাষ্ট্রের অনুসারী, তুমি শরীয়তের অনুসারী না। এখন খোকা আমরা তুলে তিন ঘন্টা কি তয় পরে হিন ফজরের রক্ত থামায়, তিন ঘন্টার বেশ কম নিলে না, না ভুল কইয়ার? এখন তো বালা বালি আলহামদুলিল্লাহ, যদি পাঁচটার সময় সেহরির সময় শেষ হয় তো ঘুম তুলে আটটার সময় উঠি আপনি সেহরি খাইতে পারা মাতুন না, না আসিয়া মাতো ঠিক নি না ঠিক নাই? আর আপনার রাত আটটার সময় দরকার হয় কিতা খাক্কা ইফতার খাক্কা। এখন ইফতারে নমাজে রোজায় সকলটা যে আগর বেটিনতে যে কয়েক তরকারি এখানে করিয়া রুকুন দিয়া লাবড়া রান্ধিতা, ও ইমান আর আমল ইতার সারা একটা লাবড়ায় পরিণত হয়ে দিব। আপনি আর জাগাত থাকতে পারতা নাই। মাতকা পারবানি? মাতকা পারবানি? তাহলে মসজিদের তাকওয়া আলা যারা, এরার ভিতরে তাকওয়া আছে নি না? এরার ভিতরে তাকওয়ার বীজ নাই, তাকওয়ার বীজও নাই। সুতরাং আমরা বুঝি শুনি চলা লাগবে।
হাজিরিন, কথা যেটা কোয়াত আসলাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে আমরার যার যতটা তাল্লুক থাকবো, আল্লাহর লগে তার সম্পর্ক তত উষ্ণ হইব। মহব্বত, তাল্লুক আর আমল এটা ভিন্ন জিনিস। কবরে যাওয়ার বাদে আল্লাহর নবী সম্পর্কে প্রশ্ন করা হইব, এটা ইমানের পরীক্ষা। এই পরীক্ষাটা সবচাইতে কঠিন পরীক্ষা। যদি আল্লাহর নবীর আমরা না চিনি, বুখারী শরীফের লফজ কিলা, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল। অন্যান্য হাদিস শরীফও আছে, অন্যান্য কিতাবও আছে যে আপনারে জিজ্ঞানি হইব যে এনে তুমি চিননি, যেনে তোমার মাঝে তোমার তানোর মাঝে ফাটানি হয়েছে। বুখারী শরীফও কিন্তু ইলা নাই। বুখারী শরীফও কইব যে রেওয়ায়াত হইল ওলা মা কুনতা তাকুলু, এনর সম্পর্কে তুমি কিতা কইতায়, ফি হাজার রজুল, এই ব্যক্তি সম্পর্কে তুমি দুনিয়াত থাকতে যেটা কইতায় ওটা কো। ইটা নিজের মত মতো কইলে তখন হইতো না। দুনিয়াত থাকতে কিতা কইছো বলে দুনিয়াত থাকতে আমি কইছি আমি আর আমার ই নবীর মাঝে কোনো বেশকম নাই, তান কাছে ওহি আয় ও বেশকম, আর তাইন আর আমি একবারে বরাবর।